আজ আপনার জন্য লর্ড হ্যালিফ্যাক্সের লেখা ভৌতিক। শুরু হচ্ছে লর্ড হ্যালিফ্যাক্সের ভৌতিক। ফিফিলিমোর গার্ডেন্সে রাতের খাওয়ার পাট চুকিয়ে ভদ্রলোক যখন বাসায় ফিরছিলেন তখন বেশ রাত হয়েছে। 11টা অনেকক্ষণ আগেই বেজে গিয়েছে। ঘড়ির কাঁটা 12টার কাছাকাছি। গার্ডেন্স থেকে বেরিয়ে একটা ছোট রাস্তায় এসে পড়লেন ভদ্রলোক। রাস্তাটার নাম বোধ হয় ফিলিমোর স্ট্রিট। এত রাতে রাস্তায় লোক চলাচল প্রায় বন্ধ হয়ে গিয়েছে। বলতে গেলে ভদ্রলোক রাস্তায় প্রায় একা। অবশ্য একেবারে একা নন, সামনে কিছু দূরে এক মহিলা যাচ্ছেন, আরও খানিকটা দূরে দেখা যাচ্ছে এক ভদ্রলোককে। ব্যাস, রাস্তায় আর জনমানব নেই। দূরের ভদ্রলোক যাচ্ছেন অত্যন্ত ধীর গতিতে, তার তুলনায় ভদ্রমহিলার গতি দ্রুততর। ফলে কিছুক্ষণের মধ্যেই মহিলা তাকে পেরিয়ে গেলেন। সামনে এগিয়ে ভদ্রলোকের দিকে ঘুরে একবার তাকালেন মহিলা। সঙ্গে সঙ্গে একটা আর্তচিৎকার বেরিয়ে এলো মহিলার কণ্ঠ থেকে। দারুণ আতঙ্কে চিৎকার করতে করতে তিনি মোড় পেরিয়ে ছুটতে ছুটতে পাশের একটা গলিপথে ঢুকে পড়লেন। ব্যাপার কি? কি হলো ভদ্রমহিলার? উনি হঠাৎ ওরকম ভয় পেলেন কেন? সামনের ওই ধীরগামী লোকটিকে তো গুন্ডা বা বদমাশ বলে মনে হচ্ছে না। উনি তো এখনও আপন মনে হেঁটে চলেছেন। তবে না, ব্যাপারটা বুঝবার চেষ্টা করতে হবে। পিছনের ভদ্রলোক গতি দ্রুততর করলেন। উনি যখন সামনের লোকটির কাছাকাছি এসে পড়েছেন তখন তিনি একটি বাড়ির সামনে এসে থেমেছেন। বোঝা যাচ্ছে এ বাড়িতেই তিনি যাবেন। পকেট থেকে ল্যাচ কি বের করলেন ভদ্রলোক। তারপর দরজা খুলে ভিতরে ঢুকে গেলেন। ভিতরে ঢুকবার সময় রাস্তার গ্যাসের আলোয় সামনের লোকটির মুখ দেখলেন পিছনের ভদ্রলোক। দেখে আঁতকে উঠলেন তিনি। এ কি, এ কি জীবিত মানুষের মুখ? এ মুখ তো মৃত্যু পাণ্ডুর। ভদ্রমহিলা মিছে ভয় পাননি। মধ্যরাতে নির্জন পথে এরকম একখানা মুখ দেখলে ভয় পাওয়াটা কিছু অন্যায় নয়।
বাড়ির নম্বরটা দেখলেন পিছনের ভদ্রলোক। তারপর একসময় ফিরে এলেন নিজের বাসায়। খাওয়া দাওয়ার পাট তো চুকিয়ে গিয়েছে, কাজেই সোজা বিছানায় আশ্রয় নিলেন। কিন্তু ভালো ঘুম হলো না। সারা রাত বিছানায় ছটফট করতে লাগলেন ভদ্রলোক। কানে বাজতে লাগলো ভদ্রমহিলার শঙ্কা বিহব্বল আর্তকণ্ঠস্বর। চোখের সামনে বারবার ভেসে উঠতে লাগলো সামনের ভদ্রলোকের মরার মতো ফ্যাকাশে মুখখানা। শেষ পর্যন্ত তিনি ঠিক করলেন, কাল নিজের দরকারি কাজকর্মগুলো সেরে নিয়েই তিনি ওই বাড়ি আর তার বাসিন্দার সম্পর্কে খোঁজখবর নেবেন। তা না নিলে তার নিজের মনেই শান্তি ফিরে আসবে না। পরদিন বাড়িখানা খুঁজে বের করতে ভদ্রলোকের কোনো কষ্টই হলো না। রাস্তার নাম আর বাড়ির নম্বর তো তার জানাই ছিল। বাড়ির সামনে এসে দেখলেন দরজার মাথায় একখানা ঘর ভাড়ার নোটিশ টাঙানো রয়েছে। এ নোটিশখানা কাল রাতে ছিল না। যাক, ভালোই হলো, বাড়িতে ঢুকবার একটা ছুতো পাওয়া গেল, ভদ্রলোক আপন মনেই বললেন। দরজায় বেল টিপলেন ভদ্রলোক। একটু পরে একজন বয়স্কা মহিলা দরজা খুলে দিলেন। মহিলার চোখে মুখে চাপা উত্তেজনার ছাপ। জিজ্ঞাসু দৃষ্টিতে তিনি তাকালেন ভদ্রলোকের দিকে। বাড়ি ভাড়ার নোটিশ দেখে খোঁজ খবর নিতে এলাম। হ্যাঁ, আমার বাড়ির কয়েকখানা ঘর ভাড়া দেওয়া হবে। ঘরগুলো একটু দেখতে পারি? ভদ্রলোক জিজ্ঞেস করলেন। নিশ্চয়ই পারেন, তবে আপনি দয়া করে আরেকদিন আসুন। এই মুহূর্তে ঘরগুলো দেখাতে একটু অসুবিধা রয়েছে। দেখুন, আমি লন্ডন ছেড়ে একটু বাইরে যাচ্ছি, কিন্তু যাবার আগেই আমি ঘরের ব্যবস্থাটা পাকা করে যেতে চাই। ঘরগুলো না দেখলে সেটা সম্ভব নয়। আমার একটু তাড়া রয়েছে। এখন ঘর না দেখতে পারলে আমাকে হয়তো ভাড়া নেবার পরিকল্পনাটাই ত্যাগ করতে হবে। বেশ, আসুন তবে, ভদ্রমহিলা বললেন। মহিলা ভদ্রলোককে উপরতলায় নিয়ে গেলেন। দেখালেন কয়েকখানা চমৎকার সাজানো গুছানো ঘর। সুন্দর সুন্দর জিনিস রয়েছে ঘরগুলোর মধ্যে। এসব জিনিস দিয়ে যে ঘর সাজিয়েছে সে জানে কি করে জীবনযাত্রাকে স্বাচ্ছন্দ্যময় করে তুলতে হয়। বাহ, চমৎকার! ঘরগুলো আমার পছন্দ হয়েছে খুব। বেশ আরামেই থাকতে পারবো এখানে। কিন্তু এসব জিনিসপত্র কার? এ ঘরে যিনি ছিলেন তারই জিনিসপত্র এসব।
তিনি এখন কোথায়? ভদ্রমহিলা প্রথমটা এ প্রশ্নের কোনো উত্তর না দিয়ে এড়িয়ে গেলেন। গত রাতের ঘটনা এবং বাড়িওয়ালির এড়িয়ে যাওয়া ভাবভঙ্গি দেখে ভদ্রলোকের মনে কেমন যেন একটা অস্বস্তিকর সন্দেহ দানা বেঁধে উঠল। তিনি একটু কড়া গলায় এবার জিজ্ঞেস করলেন, বলুন, আপনার আগেকার ভাড়াটে কোথায়? শেষ পর্যন্ত ভেঙে পড়লেন মহিলা। কান্না ভেজা গলায় বললেন, বলবো মশাই, আপনাকে সব কথা খুলেই বলবো। এই ফ্ল্যাটের ভাড়াটে একজন সত্যিকারের ভদ্রলোক ছিলেন। তিনি অনেক বছর এই বাড়ির ভাড়াটে ছিলেন। ওর আচার ব্যবহার যেমন চমৎকার ছিল, তেমনি আমিও আমার পক্ষে যতদূর সম্ভব ওর সুখ স্বাচ্ছন্দ্যের জন্য ব্যবস্থা করতে ত্রুটি করিনি। বছরের এই সময়টায় ভদ্রলোক এখানে থাকতেন না। প্রতি বছরই মন্টি কার্লোতে যেতেন। এবারেও গিয়েছিলেন প্রায় মাসখানেক আগে। আজ সকাল ৮টায় একখানা টেলিগ্রাম পেয়েছি। তা থেকে জানতে পারলাম আমার ভাড়াটেকে গুলিবিদ্ধ অবস্থায় হোটেলের একখানা ঘরে পাওয়া গিয়েছে। ভদ্রলোক বোধহয় আত্মহত্যা করেছেন, কেননা মৃতদেহের হাতে একটা পিস্তল ছিল। গুলি মাথা ভেদ করে যাওয়ায় ভদ্রলোকের মৃত্যু হয়েছে সঙ্গে সঙ্গেই। এই দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটেছে গতকাল রাত প্রায় 11:45 নাগাদ। হ্যাঁ, গতকাল রাতে ঠিক এই সময়ে ভদ্রলোক মৃত ব্যক্তিকে এ বাড়িতে ঢুকতে দেখেছিলেন। প্রয়াত মানুষটির আত্মা কি তার প্রিয় আবাসভূমির মায়া ত্যাগ করতে পারেনি? এ প্রশ্নের উত্তর কে দেবে?